তারে বুঝাইতে পারতেছি না, সালিশে আনতে পারতেছি না, আবার প্রশাসনেও যাইতে পারতেছে। লড়াইটা হচ্ছে এই যে বৈষম্য, যেটার ভুক্তভোগী আপনি হচ্ছেন, আমি হচ্ছি। আমি দেখেন আমার নিজের কথা বলি যে আমি তো bangladesh এর কনটেক্সটে একটা পরিচিত লোক, কোন রকম সামান্য হলে তো পরিচিত লোক। আমার বর্গা চাষি আমার জমি দখল করে ফেলছে, যে 30 বছর ধরে আমাদের বাপদাদার জমি চাষ করতেছে, সে ভুয়া জাল দলিল বের করে ওই জমি এখন নিজে চাষ করতেছে। আমাদের বর্গাদার, যাকে নতুন বর্গাদার পাঠাইছে, তারে পিটায় জমি থেকে বার করে দিচ্ছে। এখন দেখেন ওর মতো একটা বর্গা চাষিকে ম্যানেজ করা আমার জন্য কত সহজ কাজ, কিন্তু করতে পারতেছি? তারে বুঝাইতে পারতেছি না, সালিশে আনতে পারতেছি না, আবার প্রশাসনেও যাইতে পারতেছে। প্রশাসনটা বললে ওরা একদিন উঠায় নিয়ে আসবে, তারপর আবার সাংবাদিক ভাইরা বলবে যে ব্যারিস্টার ফুয়াদ ক্ষমতা দেখাইলেন বর্গা চাষির সাথে। বাস্তবতা তাই হবে না bangladesh এ? তাই হবে তো। তাহলে আমার চাষের জমি দখল হয়ে যাচ্ছে বলেন দেখি। মুসলমান হিসাবে এই ধরনের কর্মসূচি অ্যালাউড না আপনাদের ধর্মে। আপনারা অনেকেই তো মুসলমান না, ম্যাক্সিমাম মুসলমান। তাহলে আপনাদের ধর্ম মোতাবেক আত্মাহুতির কোনো আইডিয়া হইতে পারে না। আপনাদের আইডিয়া হচ্ছে লড়াই। মুসলিমের জায়গা হচ্ছে জালেমের বিরুদ্ধে লড়াও। যারা যারা ফেরাউন আছে, ফেরাউনের বিরুদ্ধে লড়াই করতে হবে, নমরুদের বিরুদ্ধে লড়াই করতে হবে, কারবালার প্রান্তরে গিয়ে লড়াই করতে হবে। লড়াই করতে করতে জীবন চলে গেলে চলে যাবে। এই জন্য হচ্ছে আমার অনুরোধ হচ্ছে আত্মাহুতির কর্মসূচি উড্র করেন, আমরা সবাই মিলে আপনাদের হয়ে এই লড়াইটা করব, প্রশাসনের সাথে করব। ছায়া দেয়। আমি ইংল্যান্ডে থেকে সংখ্যালঘুদের মনস্তত্ত্ব থেকে বলছি, সবসময় খালি মনে হয় যে সাদারা মনে হয় চায় না আমরা শিক্ষিত হই, সাদারা মনে হয় চায় না আমি একটা ভালো চাকরি করি, সাদারা মনে হয় চায় না আমার দমায় রাখবে, সাদারা মনে হয় চায় না আমি এই দেশে থাকি আমার পাঠাই দিবে। ব্যাপারটা আসলে তা না। কেউ কেউ চাইতে পারে, কারো কারো মাথায় এটা থাকতে পারে, কিন্তু দিন শেষে রাষ্ট্রের সাথে এই লড়াই আসলে সবার, সব নাগরিকের, আপনার এবং আমার, সব ভাষার, পাহাড়ের, সমতলের, মারেন্ডির, চাকমার, হরিজনের, সবার। সুইপার কলোনিতে হরিজন সম্প্রদায়ের বিল্ডিং ভেঙে দিয়ে আসছে না সিটি কর্পোরেশন, তারা কি উর্দু ভাষায় কথা বলে? কত শত বছর আগে আসছে বলেন তো হরিজনরা? ব্রিটিশ আমলে আসছে, 150-200 বছর আগে আসছে। চা শ্রমিকরা 19শ শতাব্দীতে আসছে, অষ্টাদশ শতাব্দীতে আসছে, সেই দক্ষিণ ভারত থেকে আসছে। এইটা হচ্ছে লড়াইয়ের বীরত্বের গল্প। অতএব সাদাকাত ভাই থেকে শুরু করে আপনারা যারা কমিউনিটিতে আছেন, আপনাদের নীল ধ্রুব তারার মতো করে লড়াইটা করে যেতে হবে, ক্ষান্ত দেওয়া যাবে না। আত্মাহুতি দেওয়া মানে হচ্ছে আপনি পরাজিত হয়ে গেলেন, আপনি মেনে নিলেন, আপনি আওয়ামী লীগের কাছে পরাজিত হয়েছেন। অতএব পরাজয়ের জন্য লড়াকু বীরদের কোনো জায়গা নাই, সম্ভব না। অতএব আপনারা সবাই লড়াই চালিয়ে যাবেন, এই লড়াইতে আমরাও থাকবো আপনাদের পাশে ইনশাআল্লাহ।